আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কত নিয়ামত আমাদের দান করেছেন। আমরা চোখ থাকতে অন্ধ, আমরা কান থাকতে বধির, আমাদের মুখ থাকতে আমরা বোবা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কবরে জাহান্নামের মধ্যে আমার আল্লাহ কাল ফেরেশতা, কানা ফেরেশতা, বোবা ফেরেশতা রাখছে, রাখে নাই? ছোট্টবেলায় বুখারীতে পড়ে নাই? লক্ষ্য করেন, খেয়াল করে শুনেন। ও মা, আমাদের কান থাকতো আমরা কোরআনের কথা শুনি না, তার কারণ কান থাকতো আমরা বধির। চোখ আছে কিন্তু আল্লাহর কোরআন পড়তে জানি না। রাত দিন 24 ঘন্টা সিরিয়াল নিয়ে ব্যস্ত, আল্লাহর কোরআনটা পড়ে না। কথা বলেন ঠিক না বেঠিক? সিরিয়ালের দাম বেশি না কোরআনের দাম বেশি? কিসের দাম বেশি বলেন? আমরা মুসলমান, আমরা উত্তম, আল্লাহ এই জন্য উত্তম কোরআন দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, আর রহমান, আল্লাহু আকবার, আল্লামাল কুরআন, খলাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাইরেক্ট বলে দিয়েছেন, আর রহমান, পরম করুণাময় অসীম দয়ালু আমি আল্লাহ, আল্লামাল কোরআন, আমি আল্লাহ নাজিল করেছি কোরআন, খলাকাল ইনসান। আগে কিন্তু আল্লাহ কোরআন নাজিলের কথা বলেছে, তারপরে ইনসানের কথা বলেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? তার কারণ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আব্বা জান আদম আলাইহিস সালামকে যখন বানাইলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বানাইলেন মাটি দিয়া। বলেন কি দিয়া? কি দিয়া? এত কথা বলা সম্ভব হবে না। দুইজন ফেরেশতা ব্যর্থ হয়ে গেল, মাটি আনতে পারলো না। কিন্তু তৃতীয় ফেরেশতাকে পাঠিয়ে দিল, ফেরেশতা যাও যাও জিদ্দার থেকে মাটি নিয়ে আসো। আল্লাহর তৃতীয় ফেরেশতা এক খামচি মাটি দিয়ে যখন তুলেছিল, এক খামচি মাটির সঙ্গে 40 মণ মাটি উঠেছিল। সুবহানাল্লাহ বলেন। কয় মণ? সেই 40 মণ মাটি দিয়া আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইলেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেছেন, ও ফেরেশতা, তুমি যখন মাটি আনতে পারছো, তোমার নাম রাখবো আমি আজরাইল। নাম রাখবে কি? আজরাইল নামটা রেখে দিলাম। এই আজরাইল নামটা যখন রাখলেন, ও মা বোনেরা একটু কান লাগান, খেয়াল করে শুনুন। এই হাত পা দেহ বডিটা আমার আল্লাহ পাক ফেরেশতাকে বলেছেন, তোমরা এমনি এমনি বানাও, কিন্তু পবিত্র মুখটা আমি আল্লাহ পাকের কুদরত দিয়া বানাইবো। এ ফেরেশতা, এই মুখটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইবো। তার কারণ আমার বান্দার হাত নাপাক হতে পারে, শরীরটা নাপাক হতে পারে, মুখটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইবো, মুখটা কোনোদিন নাপাক হবে না। এই জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে সূরা রহমানে ঘোষণা করে দিয়েছেন, মুত্তাকিনা আলা ফুরুশিন বাতাইনুহা মিন ইস্তাবরাকিন ওয়া জানাল জান্নাতাইনি দান। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মুত্তাকিনদের মধ্যে রেশমি দেওয়ালের সঙ্গে হেলান দিয়ে বসে থাকবে। আর জান্নাতি নাজ নিয়ামত, জান্নাতের হুর, জান্নাতের হুর আছে কি আছে না? আছে না? জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিনদের জন্য হুর রেখে দিয়েছেন, আর সেই হুর হবে মুত্তাকিনদের গোলামি করবেন। বলেন সুবহানাল্লাহ। বড় লোকের বাড়ি যেমন দাসী বান্দি থাকে কি থাকে না? এই জান্নাতের মধ্যে জান্নাতে আল্লাহর মেহমান যারা থাকবে তারাই জান্নাতের মধ্যে জান্নাতের হুর খেদমত করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, প্রত্যেকটা মুত্তাকিন, আমি প্রত্যেকটা বান্দার এই মুখটা আমি আল্লাহ কুদরত দিয়া বানাইছি, আর আমার বান্দার জিহ্বাটা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আল্লাহ আমার বান্দার জিহ্বাটা জান্নাতের মাটি দিয়া বানাইছি। কোন জায়গার মাটি? কোন জায়গা জানা আছে? জান্নাতের মাটি দিয়ে আল্লাহ জিহ্বা বানাইছেন। এই জন্য আপনি গরুর গোশ খান এক রকমের স্বাদ, পোলট্রির গোশ খান আর এক রকমের স্বাদ, ইলিশ মাছের স্বাদ একরকম, মাগুর মাছের স্বাদ আর এক রকম, কচুর শাক এক রকমের স্বাদ, পালং শাক আর এক রকমের স্বাদ, আমের স্বাদ একরকম, কাঁঠালের স্বাদ আর এক রকম, তরমুজের স্বাদ একরকম, বাঙ্গির স্বাদ আর এক রকম।
তুই আয় আমার সামনে, আমি ছবি উঠাই দিই তারে। কয় ছবি তুলে দে। কালকে সকাল 10টায় তালিম আছে, সকালে 10:30টায় দিচ্ছে। বৃষ্টির দিন তো বিকালে বৃষ্টি থাকে, আইসা না।
এক একটা খাবারের স্বাদ আমার মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ভিন্ন ভিন্ন করে দিয়েছেন, কিন্তু জিহ্বা দিয়েছেন একটা। সুবহানাল্লাহ বলবেন না? জিহ্বা দিয়েছেন কয়টা? একটা জিহ্বা দিয়েছেন। আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে কি আছে না? এত বড় নিয়ামত পৃথিবীতে কেউ দিতে পারবে? বলেন দিতে পারবে? এই জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দারে সর্বক্ষণ তোমরা আমি আল্লাহর জিকির করবে।
এই যে হাঁস, এই হাঁস উঠাই, হাঁস আয়, তোরাও আয়,
বলেন সুবহানাল্লাহ। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু
তোরা এই যে হাঁস উঠে দিচ্ছি, হাঁস যা হাঁসের কাছে যা। কি
আল্লাহু আল্লাহ। তুমি রহিম, তুমি রহমান, তুমি যে জব্বার, আমি তোমার নাফরমান বান্দা বড়ই গুনাহগার।
নামে না তো হাঁস।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ।
হিস, নাম।
তুমি খাওয়াও, তুমি পরাও, তোমারই তো সবই অনুদান।
এটা কি গাছ কে বলতে পারবে? নামটা জানলে কমেন্ট বক্সে জানাই দিবেন, ঠিক আছে?
তোমার নামে জিকির করে সাত জমিন আসমান।
আমাদের বাড়ির পুষ্করিণীর সিনারিগুলো আর এই গাছের এটা দিলাম।
আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহু। তুমি জনুরাশির বুকে তুমি ঢেউয়ে ঢেউয়ে তোল সুর, আবার জমিনের বুক সিরিয়া ফসল ফলাও ভরপুর।
উঠ উঠ উঠ, আবার উঠ। হ্যাঁ, আবার উঠ, আবার উঠ, আবার উঠ,
আল্লাহু
আবার উঠ। হ্যাঁ, বারবার উঠ। হ্যাঁ, এই তো সুন্দর।
আল্লাহু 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 আল্লাহ।
আয়, চলে চলে।
সুবহানাল্লাহ বলেন। কোরআনকে বলা হয়েছে, কোরআন রে তুমি কবে এসেছো? কোরআন বলেছে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরি। আমি কোরআন লাইলাতুল কদর।
ওরে বাবা রে, ওই কোনায় আর যাইতে পারলাম না।
ও কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন শরীফ বলে দিয়েছেন বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ।
ও ওই কোনায়, ওই পর্যন্ত, হ্যাঁ, ওই কোনা পর্যন্ত আমার হরান লেগে গেছে। এখন আমি বাসায় চলে যাব।
আল্লাহু আকবার। কোরআন শরীফ বলে দিয়েছেন, আমি কোরআন শরীফের বাড়ি লৌহে মাহফুজে।
বাসায়। এটা হচ্ছে আমাদের বাড়ির সিনারি। এই বাড়িটা পুরাটাই আমি আমার ইউটিউবে দিব।
কোথায়? একটু জবান খুলে খুলে বলবেন, কোরআন শরীফের বাড়ি কোথায়? লৌহে মাহফুজে। কোরআন রে তুমি কবে এসেছো?
10 বিঘার মতো বাড়িটা পুরাটা উঠাইতে গেলে আমার 3 দিন সময় লাগে ঘুরা ঘুরা উঠাইতে গেলে।
কোরআন বলে দিয়েছেন ইন্না আনজালনাহু
ওরে আল্লাহ, জঙ্গলের ভিতরে তো যাইতেই পারলাম না। ওহ, সেই অবস্থা, হ্যাঁ, কঠিন অবস্থা।
প্রিয় দর্শক, আপনারা সবাই এই বয়ানটি শুনলেন।
এখন হচ্ছে ঘরের দিকে যাচ্ছি।
যারা যারা এই বয়ানটি শুনলেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন।
ওরে আল্লাহ,
পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
এগুলো সব ভিতরের জঙ্গল। হ্যাঁ,
আর শেষটুকু একটু শোনার জন্য আহ্বান জানাবো ইনশাআল্লাহ।
ভিতরের জঙ্গলগুলো দেখেন কত সুন্দর।
ফি লাইলাতুল কদর।
আল্লাহ আল্লাহ, অনেক কষ্ট করে হাইটে আসলাম।
আমি কোরআন লাইলাতুল কদরে এসেছি। এ কোরআন তুমি কোন সময় এসেছো?
যারা যারা আমার এই ভিডিওটা দেখবে তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
সময়ের কথাটা বলে দাও। কোরআন বলে দিয়েছেন ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর।
পুরাটা ভিডিও করলাম, অর্ধেকটা। ওরে বাবা রে বাবা, আমার পা ভেঙে গেছে।
আজকে এখানের মতো এখানেই শেষ করতেছি ইনশাআল্লাহ। পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে।